চা খাইলে না, পানি খাইলে না, আমি কারে আমি কইতাম? খাইলে না, পানি খাইলে না, আমি কারে আমি কইতাম?
ফের বিতর্কে পুলিশ, আবারও খাকি পোশাককে কলঙ্কের দাগ। মামলার তদন্ত ছেড়ে পাল্টা মামলার তদন্তে নেমে মামলাকারীর ব্যক্তির কাছ থেকে 15,000 টাকার উসখুস আদায়ের সাথে পুলিশের মারে গুরুতর জখম সেই ব্যক্তি। এ নিয়ে কালাইন থানায় আওতাধীন বিহারা পুলিশ ফাঁড়ির এক এসআই সহ দুই কনস্টেবলের বিরুদ্ধে কালাইন থানায় জমা পড়ল মামলা। মামলায় অভিযুক্তরা হলেন বিহারা পুলিশ ফাঁড়ির এসআই রাজকুমার কামান ও দুই কনস্টেবল বিধান দাস ও পিন্টু রায়। আবারও রক্ষক হয়ে ভক্ষকের ভূমিকায় কাটিগড়া বিধানসভা বিহারা পুলিশ ফাঁড়ির এসআই সহ দুই কনস্টেবলের বিরুদ্ধে জমা পড়ল মামলা। এজাহারকারী বিহারা চরিত্রখণ্ডের খাদেজা বেগম জানান, গত 15ই জুন তারিখে উনার স্বামী মিনার হোসেন বিহারা পুলিশ ফাঁড়িতে এক মামলা দায়ের করেন, কিন্তু পুলিশ সেই মামলার তদন্ত না করে তাদের বিরুদ্ধে পাল্টা মামলার তদন্ত এসে 16ই জুন উনার স্বামীকে তুলে নিয়ে যায় বিহারা পুলিশ এবং উনার স্বামীকে ছেড়ে দেওয়ার নামে বিহারা পুলিশ ফাঁড়ির এসআই রাজকুমার কামান ফাঁড়ির ইনচার্জের নামে 15,000 টাকা উসখুস আদায় করেন। এরপর স্বামীকে ছেড়ে না দিয়ে ভোর রাতে বিহারা পুলিশ ফাঁড়িতে মারধর করেন। এতে গুরুতর আহত হন উনার স্বামী মিনার হোসেন। এতে নিয়ে যাওয়া হয় সোনাপুর হাসপাতালে। অবস্থা বেগতিক থাকায় প্রেরণ করা হয় শিলচর মেডিকেল কলেজে। পরে মেডিকেল কলেজ থেকে বাড়িতে নিয়ে আসা হলেও বুধবার মিনার হোসেন বারবার অজ্ঞান হয়ে পড়ায় ফের শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করা হয়। এতে সেই অভিযোগকারী অসহায় পরিবারের খোঁজ নিলেন বিশিষ্ট সমাজসেবী তরুণ যুবনেতা জিয়াবুর রহমান। উনি সেই পরিবারকে আর্থিক সাহায্য করেন এবং সংবাদ মাধ্যমের কাছে পুলিশ সুপার ও কাছাড়ের জেলা উপায়ুক্তের দৃষ্টি আকর্ষণ করেন সুবিচারের জন্য।
বিয়াড়া পুলিশে নেওয়ার পরে তারে বেইলে 15,000 টাকা তারা নিয়া তারে কইছইন আমরা ছাড়ি দিমু। ও সময় তার একটা দস্তখত লওয়া হইছে 15,000 লইয়া যে তোমারে আমরা ছাড়ি দিমু কইয়া। তখন আমরা যে চাইর পাঁচজন মানুষ আছলাম, আমরা কইছইন যে তারে থুড়া আমরা গপ করি, তার লগে থুড়া বুঝাপড়া আছে, আমরা বুঝি, তোমার তান বাইরে থাকিও। ও তখন তারে নিয়াও তারা রেন্ডির বাচ্চা বাদ বাদ গালিগালাজ করিয়া তারে মারা ধরা শুরু করছইন। যখন আমরা চাইছি গিয়া থানাত উঠতাম, আমরা ঠেলাইয়া ধাক্কাইয়া মারিয়া আরো আমরারে আরো গরম
বিয়াড়া আউটপোস্টর পুলিশে তারা নিয়া বেধড়ক মারধর করছে। এই মানুষ এখন পর্যন্ত সেন্স আর না। তারা মেডিকেল নিছে, এখানে সোনাপুর নিয়া তারা ট্রিটমেন্ট করছে। ট্রিটমেন্ট করতে সময় সোনাপুরে রাখছে না, এটা রেফার দিছে মেডিকেল। মেডিকেল থাকি আবার কালকে তারা কিতা আবার রিলিজ দিলাইলো, দিয়া লইয়া আইলো রুগী বাড়িতে। আনার পরে দেখা যায় রুগী এখনও সেন্সলেস হইয়া আছে, রুগীর কোনো ইয়ে নাই। এখনও আজকে আবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে রুগী আবার মেডিকেল নেওয়া হইতো। তাই আমরা এলাকার পক্ষ থেকে আমরা মানুষে আমরা ধিক্কার জানাইয়ার এসপি মহোদয় এবং ডিসি সবার কাছে আমরা জানাইয়ার যে এই পুলিশের এনে অবস্থা, এই পুলিশের যে কুকর্ম যেটা করছে, এটার উপরে তদন্ত করিয়া এটা অ্যাকশন নেওয়া হোক।
খবর বা সরিষাগুড়ি থেকে একটা ছেলেরে থানায় ডেকে নিয়ে যেভাবে নির্মমভাবে মারধর করা হয়েছে, তা অত্যন্ত নিন্দনীয় এবং ধিক্কারজনক। যে এসআই রাজকুমারের দ্বারা এই ঘটনা সংঘটিত হয়েছে, এই এসআইকে অবিলম্বে তদন্তের আওতায় আনা হোক, এই দাবি আমি উত্থাপন করছি এলাকার পক্ষ থেকে। দ্বিতীয়ত, গত 16 তারিখের পর যখন এই রুগীকে কালাইন বিক্রমপুর সিএইচসি থেকে মেডিকেলে রেফার করা হয়েছে, কিন্তু কার ষড়যন্ত্রে এই অবস্থায় এই রুগীকে আবার মেডিকেল থেকে যে রিলিজ করা হয়েছিল, সেখানেও একটা ষড়যন্ত্র গন্ধ পাচ্ছি। সুতরাং এই বিষয়টিও তদন্তের আওতায় আনা হোক। আজকে আমরা এখন এসেছি, এখানে দেখতে পারলাম রোগীর যে বেহাল অবস্থা, জানি না কি পরবর্তীতে কি অঘটন ঘটতে পারে নাকি। সুতরাং আমরা পুনরায় এই এলাকার মানুষ মিলে এই রোগীকে মেডিকেলের দ্বারস্থ হওয়ার পরামর্শ দিয়েছি এবং অ্যাম্বুলেন্স ইতিমধ্যে ফোন করা হয়েছে, অ্যাম্বুলেন্স আসবে এবং মেডিকেলাইজ করা হবে। তা আমরা আশাবাদী এই রোগী খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। কিন্তু পুলিশ রক্ষক যখন ভক্ষকের ভূমিকায় থাকে, তখন এলাকার সচেতন মানুষ এবং সাধারণ মানুষ অত্যন্ত মানে অসুবিধার মধ্যে পড়ে যায়। তো এই অবস্থায় আমরা জেলা প্রশাসন, কাছাড় পুলিশ প্রশাসন এবং কাটিগড়া ওসি মহোদয়ের কাছে বিনম্র আবেদন রাখছি যে অবিলম্বে এই ঘটনার তদন্তে নামা হোক এবং দোষীদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। কারণ আমরা ইতিমধ্যে বিগত দিনেও
একটা সংঘর্ষ হইল, এরপরে একটা দুই পক্ষ থেকে কেস হয়েছে। কেস হওয়ার পরে তো থানা আইসুন ইনকোয়ারি, আইয়া একটা পক্ষ থাকিয়া একজন আসামিরে ধরিয়া নেওয়া হয়েছে, তার নাম হইল মিনার হোসেন। তারা নেওয়ার পরে তার পক্ষ থেকে তার ভাইয়াইন বা মা আরও বোন এরা গেছেন থানাত। থানাত যাওয়ার পরে আমরা যা শুন